Hello বন্ধুরা, welcome to my channel cook with Mousumi. আপনাদের সকলকে আমার এই চ্যানেলে স্বাগত জানাই। আশা রাখছি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি আটা দিয়ে দারুণ টেস্টি হেলদি একটা রেসিপি বানিয়ে আপনাদের দেখাবো। কোনো মাখা বেলার ঝামেলা ছাড়াই খুবই অল্প সময়ে এই আটার তৈরি ভেজিটেবল পরোটা তৈরি হয়ে যায়। তাই বন্ধুরা, আপনাদের কাছে আমার অনুরোধ রইল ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার জন্য। আশা রাখছি আজকের ভিডিওটা আপনাদের ভালোই লাগবে। আর বন্ধুরা, এই রেসিপির ভিডিওটা দেখে আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন রেসিপিটা কেমন হলো, আর চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর বন্ধুরা, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন যাতে আমার নিত্য নতুন রেসিপির ভিডিওগুলো নোটিফিকেশান চট জলদি আপনাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলুন আর দেরি না করে দেখিয়ে নিই এই পরোটা আমি কিভাবে তৈরি করছি। এই পরোটা তৈরি করার জন্য আমি একটা স্টিলের গামলা নিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ সুজি। এক কাপ সুজি দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব দুই কাপ আটা। আপনারা এখানে আটার পরিবর্তে ময়দাও দিতে পারেন। দুই কাপ আটা আমি সুজির মধ্যে দিয়ে দিলাম। তারপর এটাকে অল্প অল্প করে জল দিয়ে ভালো করে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। দেখুন, আমি এরকমভাবে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। খুব গাঢ় হয়নি, আবার খুব পাতলাও হয়নি। প্রথমেই বেশি জল দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিয়ে এরকমভাবে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এরপর আমি এটাকে ঢাকনা দিয়ে পনেরো মিনিট একটু রেস্টে রেখে দেব। ততক্ষণ আমি কিছু সবজি কেটে নেব। দেখুন, সবজিগুলো আমার কাটা হয়েছে। সবজির মধ্যে আমি নিয়ে নিয়েছি এখানে বাঁধাকপি নিয়ে নিয়েছি, একটু আলু কুচিয়ে নিয়েছি, টমেটো কুচিয়ে নিয়েছি, আদা একটু কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি তিনটে পেঁয়াজ। তিনটে পেঁয়াজকে আমি ছোটো ছোটো করে এইভাবে কেটে নিয়েছি। পনেরো মিনিট হয়ে গেছে। এবার আমি এটাকে ঢাকনা খুলে আর একবার ভালো করে একটু ফেটিয়ে নেব। এরপর আমি এখানে সবজিগুলো দিয়ে দেব। আমি পুরো সবজিটা দেব না, আধা আধা করে সমস্ত সবজি আমি যেগুলো কেটে রেখেছি সেগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভেজিটেবলটা বন্ধুরা আপনারা চাইলে এর থেকে কম বেশি করে নিতে পারেন, আবার আপনাদের পছন্দ মতো কিছু সবজিও এর মধ্যে অ্যাড করে দিতে পারেন। আমি এই সবজিগুলোই এর মধ্যে দিয়ে দিচ্ছি।
সমস্ত সবজিগুলো আমি এখানে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটাও সবশেষে দিয়ে দিলাম। বন্ধুরা, কাঁচা লঙ্কাটা আপনারা একটু বুঝে দেবেন, যদি বাচ্চারা খায় তাহলে স্কিপও করতে পারেন। সমস্ত সবজিগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপর এটাকে ভালো করে ব্যাটারের সঙ্গে মিশিয়ে নেব। দেখুন, ভালোভাবে আমি সবজিগুলো ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। গুঁড়ো মশলার মধ্যে আমি নিয়ে নিয়েছি এখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু চাট মশলা, একটু গরম মশলা, গোলমরিচ গুঁড়ো আর নিয়ে নিয়েছি একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আপনারা এখান থেকে কিছু মশলা বাদও দিতে পারেন, আবার আপনাদের পছন্দ মতো কিছু মশলা এখানে যোগও করতে পারেন। আমি এই মশলাগুলি এর মধ্যে দিয়ে দিচ্ছি। মশলাগুলো সমস্ত আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপর ভালো করে মশলাটাকে ব্যাটারের মধ্যে মিশিয়ে এটাকে ভালোভাবে একটু ফেটিয়ে নেব। দেখুন, ভালোভাবে আমি মশলাটাকে ব্যাটারের মধ্যে ফেটিয়ে নিলাম। দেখুন, ব্যাটারটা আমার এরকমভাবে তৈরি হয়েছে, খুব পাতলাও করিনি আবার খুব গাঢ়ও হয়নি। এরকমভাবে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। এরপর পরোটাটা আমি যখন তৈরি করব এর আগে আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ খাবার সোডা। এক চামচ খাবার সোডা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। খাবার সোডাটা আপনারা চাইলে স্কিপও করতে পারেন, যদি না থাকে দেওয়া দরকার নেই। খাবার সোডাটা দিলে কি হবে, পরোটাটা খুবই সফট হবে। তাই একটু খাবার সোডা আমি অল্প করে এক চামচের মতো এখানে দিয়ে দিলাম। খাবার সোডাটা দেওয়ার পর ভালো করে চামচে করে এটাকে একটু ফেটিয়ে নিলাম। এবার আমি পরোটাটা তৈরি করব। পরোটাটা তৈরি করার জন্য আমি গ্যাসের চুলাতে একটা তাওয়া বসিয়ে দিলাম। তারপর তাওয়াটা যখন গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে দুই চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম। তারপর ব্রাশে করে ভালো করে তাওয়াটার মধ্যে একটু বুলিয়ে নিলাম। এরপর আমি এর মধ্যে ব্যাটারটা এক হাতা এখানে দিয়ে দেবো।
আমি এক হাতা দিয়ে দিলাম, আরও এক হাতা আমি এখানে দিয়ে দিচ্ছি। আপনারা সাইজটা এর চাইতে কম ছোটো বড়ও করে নিতে পারেন। আমি এরকমভাবে বড় সাইজ করে একটু এটা বানাচ্ছি। দেখুন ব্যাটারটা এরকমভাবে দিতে হবে, খুব পাতলাও হবে না আবার খুব মোটাও হবে না, এরকমভাবে ব্যাটারটা এর মধ্যে দিয়ে দিতে হবে। তারপর এটাকে ঢাকনা দিয়ে দু মিনিটের মতো একটু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখে এটাকে একটু কুক করে নেব। দু মিনিট পর ঢাকনাটা খুলে দিলাম বন্ধুরা। দেখুন সুন্দরভাবে আমার একটা পিঠ ভাজা হয়ে গেছে। আবার এটাকে উল্টে দিয়ে আমি ভালো করে পেছনের দিকটাও ভালো করে ভেজে নেব। এইভাবে উল্টে পাল্টে ভালো করে পরোটাটাকে ভেজে নিতে হবে। এই পরোটাটা তৈরি করতে খুব বেশি তেল লাগে না, অল্প তেল দিয়ে এই পরোটাটা তৈরি হয়ে যায়। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখে আমি পরোটাটা ভেজে নিচ্ছি। দেখুন সুন্দরভাবে আমার কালারটা চলে এসেছে পরোটার। এরকমভাবে পরোটাটা ভেজে নিতে হবে। এরপর আমি এটাকে একটা পাত্রে তুলে নিচ্ছি। এরকমভাবেই সমস্ত পরোটাগুলো তৈরি করে নিতে হবে। আবার আমি তাওয়াতে একটু তেল দিয়ে দিলাম। তারপর তেলটা দেওয়ার পর একটু ব্রাশ করে নিচ্ছি তেলটি তাওয়াটাকে। এরপর আমি ব্যাটারটা দু হাতা এখানে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা বন্ধুরা আপনারা খুব বেশি হাই করবেন না, লো টু মিডিয়াম রেখেই সমস্ত পরোটাগুলো তৈরি করে নিতে হবে। হাই রাখলে কি হবে, ওপরটা তাড়াতাড়ি পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। লো টু মিডিয়াম করেই পরোটাগুলো এইভাবে তৈরি করে নিতে হবে। আবারও এটাকে আমি ঢাকনা দিয়ে দু মিনিটের মতো একটু কুক করে নেব। দেখুন পরোটাটা সুন্দরভাবে আমার ভাজা হয়ে গেছে। এপিট ওপিট করে ভালো করে এটাকে একটু ভেজে নিতে হবে। এরকমভাবে আমি সমস্ত পরোটাগুলো তৈরি করে নিলাম। বন্ধুরা আপনারা অবশ্যই এরকমভাবে একটা পরোটা তৈরি করে বাড়িতে খাবেন। দেখবেন হাতে সময় কম থাকলে খুবই অল্প সময়ে এই পরোটা তৈরি হয়ে যায়। কোনো মেখা মাখা বেলার কোনো ঝামেলা নেই। বাড়ির সবাই এই পরোটা খেতে খুবই পছন্দ করবে। আমি এটাকে দই দিয়ে পরিবেশন করলাম। আপনারা চাইলে এই পরোটাটাকে সস দিয়েও খেতে পারেন। আর বন্ধুরা এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন সকল বন্ধুদের সাথে। আর চ্যানেলে যদি নতুন হন তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আবার কোনো নতুন রেসিপির ভিডিও নিয়ে চলে আসবো। ততদিনে সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে আমার অনেক অনেক ধন্যবাদ।